গ্রিল করব। হাই বন্ধুরা, কেমন আছেন? দেশ ও বিদেশে যেখানে যে যেখানে আছেন যে যেখানে আছেন সবাইকে গুড আফটার গুড কি বলছে গুড ইভিনিং।
আজকে এখানে আমরা বারবিকিউ দেখেন
সবাইকে যে যেখানে আছেন সবাইকে গুড ইভিনিং।
যেমন
আমরা আমাদের গ্রামে গ্রাম্য বাড়িতে এখন গ্রিল গ্রিল বানাবো।
আমরা মামু বাচ্চা মিলে
গ্রিল মামা বারবিকিউ এখানে রেডি হবে। এখন আমাদের আগুন জ্বালিয়ে কাঠকে পুড়িয়ে আংরা করা হচ্ছে। আংরা করার পরে আমরা বারবিকিউ শুরু করব। এর আগ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন আমাদের কি করি।
আমাদের সাথে থাকবেন, শেষ পর্যন্ত সবাই দেখবেন।
হ্যাঁ, আমার বাগিনাকে আমি সব প্রস্তুতি এখন নিয়ে শেষ করে দিয়েছি। এখন আমাদের এই যে আমাদের এখানে বারবিকিউ অ্যামাউন্টটা চিকেনটা রেডি করে নিয়ে এসেছি।
মাংস
এখন আমরা দিব এটাকে, এটা এটাতে দিয়ে শুরু করব বারবিকিউ।
আমাদের বারবিকিউ করার চুলা রেডি, কয়লা রেডি আছে,
আপনারা সবাই আমাদের সাথে থাকেন। Thank you. বিসমিল্লাহির রহমানির রহিম।
দুজন দিবে কেন?
জিভে চলে এসে গেছে বানানোর আগেই। আমার বাগিনা এত একটা ভালো কাজ করেছে, আজকে ডিনার এটা দিয়েই করবো। উম
হুম, সেরকম হবে। সবাই দেখুন, দেখবেন, সবাই সাথেই থাকবেন। আহ, আগুনের অনেক তেজ।
তেজ
শীতের দিনে সবাই বারবিকিউ করে খাবেন এইভাবে আমাদের মতো
এভাবে আমার আমরা যেভাবে করতেছি এটাতে, এটা হলো আমাদের বাঙালি টাইপ। বাঙালি টাইপে আমা আমরা বারবিকিউ চিকেন বারবিকিউ করতেছি।
বারবিকিউ। ও
চিকেন বারবিকিউ করতে করতে আমার বাগিনার ট্যাঙ্গি গরম হয়ে গেছে। এখন উনি বলেছেন ও কাজ করতে করতে একদম
ক্লান্ত হই।
টায়ার্ড হয়ে গেছে, টায়ার্ড টায়ার্ড হয়ে গেছে।
ক্লান্ত ক্লান্ত।
এটা হচ্ছে আপনাদের চিকেন ডেনা পিস।
টুকটা হই না।
এটা যখন খাবেন তখন এভাবে কামড় দিবেন, কেটটাই দিয়ে উঠবো
বাই দেবে সানা পিস, কেনা পিস। ওয়াও, আগুনের অনেক তেজ, উত্তাপ সেরকম থাকে আমাদের বাঙালি ভাবে করার জন্য।
উত্তাপ।
সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন সবাইকে।
লবণ দিছ হ্যালো হাই বন্ধুরা, আবারও চলে এসেছি। আমি আমার বাগিনাকে হেল্প করতেছি। আবার আপনাদের কাছে এটাই আমাদের চাওয়া, আমার বাগিনার চাওয়া। আমার বাগিনার পেজটাকে আপনারা ফলো করবেন, শেয়ার করবেন এবং অনেক অনেক ভালোবাসবেন, ঠিক আছে? আপনাদের কাছে কোনো কিছু চাওয়ার নেই, কষ্ট করে একটা আঙ্গুলের চাপে আমরা খুশি হয়ে যাব। Thank you, ধন্যবাদ, সাথেই থাকেন। হাই বন্ধুরা, আমি এখন আমাদের বারবিকিউ শেষ হয়েছে, পুনরায় রেডি হয়ে গেছে।
আমরা গিয়া
এখন আমরা লেগ পিস খাচ্ছি,
আমরা খাওয়ার জন্য প্রস্তুত। কিরম হবে সবাই দেখেন
দেখেন। হুম,
কিরকম, সবাই এইভাবে করবেন।
সেরকম হয়েছে। এখন সবাই দেখেন, অনেক ভালো হয়েছে, অনেক ভালো। ও সেরকম হয়েছে, হুম সেই রকম।
সাথে
ও আমরা শশা খাবো, শশা ও কচকচা শশা, কচকচে কচকচে শশা। সাথে থাকেন
সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.